ফল হলো পুষ্টির পাওয়ার হাউস। পুষ্টিবিদরা প্রতিদিন ফল খাওয়ার পরামর্শ দেন। ফল মানুষের বিভিন্ন রোগ বালাই থেকে দূরে রেখে শরীর সুস্থ রাখতে সাহায্য করে। কিন্তু এই ফল কখন খেতে হয় তা অনেকেই জানে না। বেশিরভাগ মানুষ সকালে ফল খান, অনেকে ফল খান বিকেলে বা সন্ধ্যায়। কখন ফল খেলে বেশি উপকার পাওয়া যায় এই বিষয়ে সকলের সময়জ্ঞান থাকাটা দরকার। অনেকে পরামর্শ দেন দুপুর দুইটার পর খাওয়া উচিত নয়, রাতেও ফল খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়। তাহলে কখন ফল খাওয়া উচিত এটা সম্পর্কে আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন। অনেকে বলেন দুপুর দুইটার পর ফল খাবেন না, কেউ আবার বলেন চারটার পর ফল খাওয়া উচিত নয়। এটার পিছনে আবার প্রত্যেকের নিজস্ব যুক্তি আছে। কেউ বলেন বিকেলে ফল খেলে ওজন বাড়ে, এতে হজম শক্তি নষ্ট হয়, রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, ফলে ডায়াবেটিসও হতে পারে। কিন্তু এই দাবিগুলির কোনোটাই সত্যি নয়। ফলে থাকে ফাইবার, পটাশিয়াম, ভিটামিন সি এবং ফোলেটের মতো দরকারি পুষ্টিগুণ। বিশেষজ্ঞরা বলছেন আম এবং অন্যান্য ফল খাওয়ার সর্বোত্তম সময় সম্পর্কে নানা মুনির নানা মত রয়েছে। এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা তেমন নেই। ফলে এত বেশি ক্যালোরি থাকে না যে রাতে খেলে সমস্যা হতে পারে। ফল শরীরকে পুষ্টি এবং ফাইবারের যোগান দেয়। ফল হচ্ছে মানুষের জন্য একটা স্বাস্থ্যকর খাবার। বিশেষজ্ঞদের মতে দিনের যে কোনো সময় ফল খাওয়া যেতে পারে, কিন্তু ঘুমের তিন ঘন্টা আগে ফল বা কোনো ধরনের খাবার খাওয়ার উচিত নয়। এতে ঘুম ভালো হয় এবং কোনো পার্শ্বপ্রতিক্রিয়াও হয় না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।